সত্তর থেকে আশি কেজি কালাভুনা রান্না করে, বোঝো ব্যাপারটা কি তাহলে? চল্লিশ পাঁচচল্লিশ ধরনের মশলা ব্যবহার করে, হিউজ পরিমাণ ক্রাউড, এরা কিন্তু সবাই কিন্তু কালাভুনা দিয়ে খাইতেছে। বরিশালে হট প্লেটে প্রত্যেকদিন সত্তর থেকে আশি কেজি কালাভুনা বিক্রি হয়, বোঝো ব্যাপারটা কি তাহলে? এখানে কিন্তু দেখো, এখানে আমি শেষ পর্যায়ে আছি, শেষ পর্যায়ে লাস্টে রান্নার যে পাতিলটা এটা কিন্তু পাইছি। এখানে এখন আমি মামার সাথে কথা বলবো, তার গোপন রহস্য কি আসলে, তার এত কাস্টমার বেশি হওয়ার কারণ কি? মামা আসসালামু আলাইকুম, আপনি কি এই যে প্রধান শেফ নাকি এখানের?
ওয়ালাইকুম সালাম। এখানে প্রথম শেফ।
আচ্ছা, দৈনিক কিরকম কালাভুনা লাগে এখানে?
এখানে প্রায় সত্তর থেকে আশি কেজি।
সত্তর থেকে আশি কেজি, মানে বেশি মতো জায়গায়।
জি জি
মানে এ আপনার কি আলাদা কোনো রেসিপি আছে?
হ্যাঁ, অবশ্যই আছে।
এখানে কয় ধরনের মশলা ব্যবহার করেন?
প্রায় তো চল্লিশ পাঁচচল্লিশ।
চল্লিশ পাঁচচল্লিশ ধরনের মশলা ব্যবহার করেন, বুঝো ব্যাপারটা কি তাহলে? মামা আর কি আপনার গোপন কোনো ই আছে?
গোপনটা আছে, সেটা আসলে বলা যাবে না, সেটা আমার না, সেটা আমার গোপনভাবে আছে।
আসলে বলা যাবে না। আচ্ছা, তাহলে এখানে কি আপনি কি সবকিছু এই যে ম্যাগনেট এখানেই করবেন?
হ্যাঁ, এখানে করব
আচ্ছা, তাহলে আমরা ভিডিওতে সম্পূর্ণ ম্যাগনেট এখানে দেখবো। মামা তাহলে শুরু করেন আপনার কাজ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
মামা এখানে কি কি মশলা আছে, কি কি দেন একটু বললেন।
প্রথম আমি প্রথম দিলাম লবণ, লবণ, আদা রসুন।
প্রথম লবণ, আদা রসুন, এটা কি হাতে বাটা নাকি মামা?
না, এটা ব্লেন্ডার করানো।
ও, তিন রকমের,
এখানে আছে তিন রকমের বাদাম। হ্যাঁ, দেশি বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম।
তিন রকমের বাদাম দরকার কারণ কি আসলে?
এটা আসলে এটা স্বাদ ফুল হয়, মানে স্বাদটা বাড়ানোর জন্য, বাড়ানো।
স্বাদটা আরো বাড়ে।
জি,
ওকে,
এই বাদাম দিলাম। হলুদের গুঁড়া, এটা অরিজিনাল, এটা আমার নিজস্ব ভাঙ্গানো, নিজস্ব ভাঙ্গানো।
হলুদের গুঁড়া নিজে, মানে আপনি কি এই যে রান্না করেন তারপর যে নিজে দাঁড়ায় হয়ে এগুলো কিন্তু ভাঙান?
হ্যাঁ, নিজেরা নিজেরা ভাঙ্গা রাঁধে, ভেজাল নেই।
এই হলুদ মরিচে কিন্তু কোনো ভেজাল নাই, ঠিক আছে? আচ্ছা মামা তাহলে কাজ করেন।
জি অবশ্যই। এ দিলাম গুঁড়া মরিচ, হুম, এটা নিজেদের ভাঙ্গানো।
গুঁড়া মরিচ,
দারচিনি,
দারচিনি, আমরা যেটা দারচিনি চিনি এটা, লবঙ্গ,
লবঙ্গ, এলাচ, তিন আইটেমের মশলা।
তিন আইটেমের মশলা।
হ্যাঁ,
ওকে,
আছে আঠারো থেকে বিশটা আইটেম।
এখানে আঠারো থেকে বিশটা আইটেম। মামা কি কি এখানে আসলে?
এখানে অনেক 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 আইটেম। এখানে আছে পাঁচটা আইটেম।
পাঁচটা আইটেম।
হ্যাঁ, যত্রিক পেঁয়াজ দিলাম, পেঁয়াজ কুচি
বাবা, মানে মামা এই যে পেঁয়াজ বেশি দেওয়ার কারণ কি? পেঁয়াজ বেশি দিলে কি স্বাদও বেশি হয়?
বেশ। হ্যাঁ, স্বাদটা বাড়ে।
স্বাদ বাড়ে।
জি, এখানে দেওয়া আছে সরিষার তেল।
ওকে, সরিষার তেল, এটা সরিষার তেল কি খাঁটি?
জি, খাঁটি, এটা আমরা নিজস্ব নিজস্বভাবে ভাঙা নিয়ে আসি।
একদম খাঁটি।
সরিষা আপনি কিনে মিলে নিজেরা ভাঙা নিয়ে আসি
বা দেখছো, এরকম কিন্তু কোন রেস্টুরেন্ট, প্রায় রেস্টুরেন্টে কিন্তু পাওয়া যাবে না, এরা কিন্তু খাঁটি সরিষার তেল,
এই সরিষার তেল। আরও অনেক ধরনের মশলা আছে, সিক্রেট ব্যাপার, সেটা বলা যাবে না।
সেটা বলা যাবে না।
জি,
ওকে, তাহলে মামা তাহলে আমাদের এখন কি কাজ? এটা
এটা এখন তো আমরা রান্না করব।
এটা এখন আমরা রান্না পাতিলে উঠবো। ওকে, তাহলে আমরা কিন্তু এটা এখন রান্নায় বসাবো।
জি
মামা তাহলে আপনি এক পাশ ধরেন, আমি এক পাশ ধরি। ওকে, এই যে বিসমিল্লাহ।
অবশ্যই। এই কাঁচামরিচটা নিয়ে আসো, কাঁচামরিচ।
ওকে, আমাদের রান্নার প্রসেসিং কিন্তু শুরু হয়ে গেছে।
আমাদের রান্না কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। পিছনে কিন্তু সবাই কালাভুনা খাইতেছে, হিউজ পরিমাণ ক্রাউড এই যে কালাভুনা খাওয়ার জন্য। হোটেল হট প্লেট, এটা কিন্তু হট প্লেট রেস্টুরেন্টে হিউজ পরিমাণ কাস্টমার কিন্তু কালাভুনা খাওয়ার জন্য এখানে ই করতেছে। আর আমি শেষ পর্যায়ে সেই ক্রাউডটা কিন্তু দেখতে পাইতেছি। দুপুর টাইমে কিন্তু হিউজ পরিমাণ ক্রাউড থাকে এখানে। যে হট প্লেট রেস্টুরেন্টে কিন্তু কালাভুনা সত্তর থেকে আশি কেজি কালাভুনা বিক্রি হয় এখানে, বুঝো তাহলে ব্যাপার। আমাদের কিন্তু কালাভুনা অলরেডি তৈরি হয়ে গেছে। দেখো এখানে মামা কতক্ষণ সময় লাগছে আপনার?
এক ঘন্টা বিশ মিনিট মাত্র।
এক ঘন্টা বিশ মিনিট। এক ঘন্টা বিশ মিনিটে কিন্তু কালাভুনা শেষ হয়ে গেছে। এটা আপনার লাস্ট ফিনিশিং ছিল আজকে?
জি জি,
ও মাই গড, আমি কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গেছে এই টাইমটাই আসছি। মামা তাহলে তোমার হাতের কালাভুনা খাইতে হয়, তাহলে কোথায় আসতে হবে বলে দাও?
হট প্লেট রেস্টুরেন্টে Barishal,
hot plate restaurant. Camera মামা কোথায় আসতে হবে?
Barishal hot plate restaurant, police line road,
hot plate restaurant আসতে হবে। এটা কিন্তু পুলিশ লাইন রোডে হট প্লেট রেস্টুরেন্ট। মামা যে কোনো সময় আসলে পাবে কালাভুনা, যে কোনো সময় আসলে কিন্তু পাবেন কালাভুনা।
যে কোনো সময় আসলে পাবে।
আমার কিন্তু এখানে যে কালাভুনা আইটেম গুলো, কিন্তু কালাভুনা আইটেম কিন্তু নিয়ে নিছে। এখানে দেখো সামনে আসো, এখানে কিন্তু পুরো কালাভুনা। এখানে দৈনিক কিন্তু সত্তর থেকে আশি কেজি সেল হয় হট প্লেট রেস্টুরেন্টে। আর এই কালাভুনা প্রত্যেক পার প্লেট কিন্তু মাত্র দুইশো বিশ টাকায়। এখানে দেখো সামনে আসো, এখানে কিন্তু দুইশো বিশ টাকা কিন্তু আপনারা এখানে পাঁচ পিস পাবেন। এখানে কালাভুনা দেখেন, ও মাই গড, কি সুন্দর স্মেল আসতেছে, কি সুন্দর স্মেল আসতেছে কালাভুনা থেকে। বরিশাল হট প্লেট রেস্টুরেন্ট, এটা কিন্তু পুলিশ লাইন্স রোডে অবস্থিত, জেলা স্কুলের পাশেই কিন্তু এই যে হট প্লেট রেস্টুরেন্ট। এখানে কিন্তু আসলে যে কোনো সময় আসলে কিন্তু আপনারা কালাভুনা টেস্ট করতে পারবেন। এবার আমরা টেস্ট করি আসলে কালাভুনার স্বাদটা কিরকম। লেবু, এখানে কিন্তু স্পেশাল একটা আইটেম আছে, স্পেশাল কিন্তু ডাল। এখানে কিন্তু কালাভুনার সাথে কিন্তু স্পেশাল ডালও পাবেন, ডালটা কিন্তু টেস্ট করতে পারেন। দুইশো বিশ টাকা যে আমাদের কালাভুনার আইটেমটা দেখাও, সামনে আসো। এখানে কিন্তু পাঁচ পিস আছে, এখানে পাঁচ পিস পাবেন আপনারা। এবার কালাভুনার মাংসটা এবার টেস্ট করি আমরা। স্মেলটা কিন্তু খুব অসাধারণ। হুম, মাংসগুলো দেখো কিন্তু খুবই সফট মাংসগুলো, এক কথায় অসাধারণ। মাংসটা কিন্তু খুবই সফট, দেখো।
এখানে যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ আইটেমের মশলা ব্যবহার করছে শেফ, কিন্তু প্রায় পঁচিশ বছরের যাবত এর অভিজ্ঞতা আছে রান্নার লাইনে। দুইশো বিশ টাকা কিন্তু পাঁচটা পিস পাবেন এখানে। আর স্বাদের কথা কি বলবো, এক কথায় অসাধারণ। আর আপনার আসলে কিন্তু হট প্লেট আসলে কিন্তু এখানে কালাভুনা মাস্ট বি ট্রাই করবেন। আর কালাভুনার স্বাদ আপনারা যদি একবার খান না, এই হট প্লেট রেস্টুরেন্টের যে কালাভুনা সবসময় মনে থাকে। কিন্তু চলে আসতে পারেন কালাভুনা খেতে হট প্লেট রেস্টুরেন্টে। আর হট প্লেট রেস্টুরেন্টে যদি আমি প্লেসটা বলি, এটা কিন্তু পুলিশ লাইন্স রোড, বরিশাল সদর, আপনি জেলা স্কুলের পাশে ঠিক হট প্লেট রেস্টুরেন্ট আছে। এখানে আসলে যে কোনো সময় আপনারা কিন্তু এই যে কালাভুনাটা টেস্ট করতে পারবেন। আর তাই আপনারা যে কোনো সময় চাইলে চলে আসতে পারেন। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার দিয়ে কিন্তু ছড়িয়ে দিতে হবে, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে। Bye bye.